রাজশাহীর বাগমারা উপজেলার মোহনগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একটি শ্রেণীকক্ষ থেকে সাপ ইন্ডিয়ান পাইথন উদ্ধার করা হয়েছে। পরে স্থানীয়রা সাপটিকে পিটিয়ে মেরে ফেলেছে। বুধবার 3 জুলাই সকাল সাড়ে 9টার দিকে প্রাথমিক বিদ্যালয়টির পঞ্চম শ্রেণী কক্ষ থেকে সাপটি উদ্ধার করা হয়। এ নিয়ে শিক্ষার্থীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। জানা গেছে, বারনই নদীর তীরবর্তী এলাকা মোহনগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয় অবস্থিত। সাধারণের ধারণা, নদীর পানিতে সাপটি ভেসে এসেছে। এরপর বিদ্যালয়ের শ্রেণীকক্ষে আশ্রয় নেয়। সকালে শ্রেণীকক্ষের তালা খুলে সাপটির দেখা মেলে। এরপর স্থানীয় বাসিন্দা মাইনুল ইসলাম সাপটিকে পিটিয়ে মেরে ফেলে। এ নিয়ে কোমলমতি শিক্ষার্থীর মধ্যে আতঙ্ক বিরাজ করছে। এ বিষয়ে মোহনগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মনিকুজ্জামান মানিক বলেন, সকাল 9টার দিকে স্কুলের পিয়ন রয়েল কারিগর প্রতিদিনের মতো পঞ্চম শ্রেণীর ক্লাসরুম দরজা খুলে দেন। এরপর শিক্ষার্থীরা ক্লাসে নিজ নিজ আসনে বসে। হঠাৎ শিক্ষার্থীদের মধ্যে কেউ একজন সাপ দেখতে পায়। শিক্ষার্থীরা চিৎকার দিয়ে বাইরে বের হয়ে আসে। এ সময় স্থানীয়রা সাপটিকে পিটিয়ে মেরে ফেলে। রাজশাহী জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা সাইদুল ইসলাম বলেন, বিষয়টি আমার জানা নেই, তবে জেলা উপজেলা পর্যায়ে প্রতিষ্ঠান প্রধানের সাপ বিষয়ে সতর্ক থাকার জন্য বলা হবে। লাইভ স্টোর চ্যানেলটির নিয়মিত আপডেট নিউজ পেতে চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব, লাইক করবেন। ধন্যবাদ।